কূটনৈতিক পল্লীর একমাত্র ভ্যানিস রাজধানীর বনানী এলাকার কড়াইলের বস্তি। নিম্ন আয়ের মানুষদের বসবাস এখানে। ঢাকা শহরে রিকশা চালক, গার্মেন্টস শ্রমিক ছাড়াও অল্প আয়ের মানুষজন জীবনযাপন করেন এখানে। কড়াইল বস্তি থেকে নিজ নিজ কর্মস্থলে আসা যাওয়ার জন্য কম টাকায় পারাপারের একমাত্র মাধ্যম নৌকা। জনপ্রতি পাঁচ টাকা করে ভাড়া। সকাল থেকে চলে রাত অবধি। এই নৌকার কারণে অনেকের যাতায়াত খরচের এই রাজধানীর আয় ব্যয়ের সাথে ব্যাপক তফাৎ। পাঁচ টাকা ভাড়া, যা কল্পনাতীত। তবুও চলুক, গরিব বাঁচুক। সেখানকার এক মাঝি ভাই জানান, তিনি প্রায় দশ থেকে পনেরো বছর যাবৎ এখানে নৌকা চালান।
বেশি পয়সা লাগে, এই জন্য নৌকায় যায় পাঁচ টাকা দিয়ে। আমার কাছে অনেক কয়েক বছর, প্রায় দশ পনেরো বছর আগে থেকে।
প্রতিদিন প্রায় সাত থেকে আটশো টাকার মতো আয় করে থাকেন তিনি। নৌকা ভাড়া নিতে হয় নির্দিষ্ট মালিকের কাছ থেকে। অর্ধেক বেলার জন্য নৌকা ভাড়া দিতে হয় পাঁচশো টাকা। তিনি বলেন, অল্প টাকায় কড়াইলের বস্তি থেকে গন্তব্যে যেতে এখানকার বসবাসরত জনগণ নৌকা ব্যবহার করেন। কেননা যদি রাস্তা দিয়ে নিজেদের গন্তব্যে যেতে হয় তাহলে প্রায় পঞ্চাশ থেকে একশো টাকার মতো খরচ হয় প্রতিদিন।
বেলতলাদি রাস্তা আছে, তো যাইতে বেশি পয়সা লাগে, এই জন্য নৌকায় যায়।
তাই কম খরচে গন্তব্যে পৌঁছানোর জন্যই মূলত নৌকায় করে পারাপার হন তারা। শহরের সব স্থানে চলাচলের জন্য এই নৌকার প্রচলন হলে অন্তত যাতায়াত খরচ বাঁচবে মানুষের। নগর
পরিকল্পনাবিদরা বলছেন।
দখল হয়ে যাওয়া খালগুলো উদ্ধার করতে পারলে তা হয়তো সম্ভব হবে। Tasnova Oishi, M E T V, Dhaka.
M E T V, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।